যারা মোটরসাইকেল চালায় তাদের শরীরে কি আগে থেকে কারেন্ট থাকে, নাকি মোটরসাইকেল চালানোর সময় কারেন্ট তৈরি হয়? এটা আমার একটা প্রশ্ন, আমি এটা জানতে চেষ্টা করি। এর কারণ হলো মোটরসাইকেল যারা চালায় তাদের মধ্যে আমি দুইভাবে বিভক্ত করি, তাদেরকে দুই ক্যাটাগরিতে বিভক্ত করি। এক, যারা বাবার টাকায় মোটরসাইকেল চালায়, আর এক হলো যারা পেশাজীবী, নিজের টাকায় মোটরসাইকেল চালায়। যারা পেশাজীবী, প্রাপ্তবয়স্ক মিনস যাদের পরিবার আছে, চাকরি করে, তারা যখন মোটরসাইকেল চালায় আমি দেখি যে তারা সংযত হয়ে মোটরসাইকেল চালানোর চেষ্টা করে, অর্থাৎ বেপরোয়া গতিতে তারা মোটরসাইকেল চালায় না। অপরদিকে যারা বাবার টাকায় মোটরসাইকেল চালায়, একদম তরুণ ছেলেরা, এদের ক্ষেত্রে দেখি যে এরা বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালায়, এরা গলির মধ্যেও ইচ্ছে মতো টান দেয়, হর্ন বাজায় জোরে, এবং যদি কোনো রকম গাড়ির সাথে ধাক্কা লাগে, কোনো রিক্সা বা সাইকেল, অটো বা সিএনজির সাথে যখন ধাক্কা লাগে তখন তারা খুবই উগ্র আচরণ করে, মারমুখী আচরণ করে। তো এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে যারা মোটরসাইকেল চালায় আপনারা প্লিজ অতিরিক্ত গতি পরিহার করুন, এবং মোটরসাইকেল চালাতে গিয়ে আপনাদের মধ্যে যে একটা ভাব আসে বা যে একটা মেজাজ আপনারা বহাল রাখেন, দেখান, এটা পরিহার করুন। মোটরসাইকেল যারা চালায় আমি মাঝে মধ্যে বলি যে তাদের সাথে হয়তো জিন আছে, জিন না থাকলে মানুষ এইভাবে এত উগ্রতার সাথে এবং এত বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালাতে পারে না। এলাকার গলি অলিগলিগুলোতে দেখা যায় ছোট ছোট ছেলেরা কতটা বেপরোয়া গতিতে চালায়, কতটা জোরে হর্ন দেয়, এবং কারো গাড়ির সাথে যদি ধাক্কা লাগে, রিক্সা, অটো, ভ্যানের সাথে, তারা কি বিশ্রী বাজে আচরণ করে। এগুলো পরিহার করা উচিত। এবং আমি খুব কিছুটা উত্তেজিত মেজাজে আসলে কথাগুলো বলছি, কারণ মোটরসাইকেলটা আমার কাছে মনে হয় যে স্বয়ং আজরাইল ঘুরে এটার সাথে একদম অন্য লেভেলের এই ব্যাপারটা, এটা পরিহার করা উচিত। মোটরসাইকেল দুর্ঘটনায় অনেক মানুষ মারা যায়, আমি এটা পরিহার করার চেষ্টা করি। আমি নিজে চালাই না, জানিও না, কখনো কখনো যদি উবারে উঠি তাদেরকে বলি ভাই খুব সাবধানে চালান। কিন্তু যারা মোটরসাইকেল চালায় তারা আসলে নিজেদের প্রাণের মায়া করতে হবে, পরিবারের মায়া করতে হবে, জীবনের মূল্য বুঝতে হবে, এবং আরও একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে সেগুলো বুঝতে হবে। এবং সর্বোপরি মোটরসাইকেল চালালে যে বললাম যে কারেন্ট তৈরি হয় তাদের মধ্যে একটা, এগুলো পরিহার করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। ধাক্কা লাগে রাস্তাঘাটে, দেখা গেছে মোটরসাইকেলগুলো যে গতিতে চালায় তাদেরই অনেক ক্ষেত্রে দোষ বেশি হয়, আর দোষ যারই হোক খারাপ ব্যবহার কারোরই কাম্য না, এগুলো পরিহার করা জরুরি। আমি আসলে মোটরসাইকেল নিয়ে একটু উত্তেজিত ভাষায় কথাগুলো বললাম। তবে মোটরসাইকেল যারা চালায় তাদের বিষয়ে আমার পত্রিকায় কয়েকটা কলাম লেখা আছে। এর মধ্যে দৈনিক যায় যায় দিন পত্রিকায় একটা কলাম আছে যে গতিতে মজা মরণে সোজা। সেখানে আমি খুব সুন্দরভাবে তাদের বিষয়ে কথা বলেছি যেন তারা গতিটা পরিহার করে সুন্দরভাবে মোটরসাইকেল চালায়। আমি আমার এই ভিডিওর কমেন্টে সেই লেখাটা দিব, আপনারা পড়তে পারেন। এবং আপনাদের জন্য শুভকামনা, উগ্রতা পরিহার করুন, বেশি গতি দ্রুত গতি পরিহার করুন। জীবন অনেক সুন্দর, জীবন অনেক মূল্যবান। নিজের জীবনের মূল্যটা যত ভালো বুঝবেন, যত বেশি বুঝবেন, ততই মঙ্গল।